নমস্কার, আজকে বলবো বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহ বলতে 19 তারিখ থেকে 25 তারিখ, অর্থাৎ 19শে আগস্ট টু 25শে আগস্ট এই সপ্তাহটা কেমন যাবে। তার আগে বলে রাখি, এই সপ্তাহের শুরুতেই হচ্ছে আপনার রাখি বন্ধন বা মানব বন্ধন যাকে আমরা বলি, মানে সকলের সাথে সকলে একটা সুসম্পর্ক তৈরি করা। সেটা শুধু ভাই বোনের সাথে সম্পর্ক তা নয়, সকলের সাথে আমাদের এদিন মানবের বন্ধন যাকে বলে, সকলের সাথে সকলে একটা বন্ধন তৈরি করা। এই হিংসা, দেশ, রাজনীতি এসব সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে রিলেশনটা নিজেদের তৈরি করে নেওয়া। এবং তার সাথে সাথে বলি, এই সপ্তাহে যে দুটো মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে। প্রথম কথা, রাজকুমার বুধ সিংহ রাশি ছেড়ে কর্কট রাশিতে যাবে 22 তারিখে বৃহস্পতিবার, অর্থাৎ বক্রী অবস্থাতেই সে কর্কট রাশিতে। এবং শুক্রদেব মানে একদম সপ্তাহের শেষের দিন মানে 25 তারিখে 1:24-এ, ভোর 1:24-এ এই সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে যাবে, সেখানে কেতুর সাথে জুতি তৈরি হবে। তো এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে বৃশ্চিক রাশির? প্রথমেই বলি, বৃশ্চিক রাশিকে আপনার ভাই বোনের সাথে রিলেশন বা পড়োশীদের সাথে রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। ভাই বোনের সাথে যে প্রবলেম চলছে সেটা অনেকটা বেটার, কিন্তু আপনার পেটের প্রবলেম হবে, স্কিনের প্রবলেম হবে, বা আপনার হয়তো নাক কান গলার কোনো প্রবলেম হতে পারে। আর্থিক জায়গাটা ভালো দেখা যাচ্ছে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে। আপনারা যারা জমি জায়গা কেনাবেচার প্রফেশনে আছেন তারা কিন্তু এই সপ্তাহে মোটা টাকা আপনি আর্ন করতে পারেন এবং শেয়ার বা মিউচুয়াল ফান্ড এখান থেকে আপনি কোনো অর্থ ইনকাম করতে পারেন, অর্থাৎ পুরনো কোনো অর্থ আপনি পেতে পারেন। এবং আপনার যদি মা থেকে বা মা মাতৃতুল্য কেউ থেকে থাকে তাহলে কিন্তু তাদের শরীরটা নিয়ে একটু আপনাকে এই সপ্তাহে একটু ভুগতে হতে পারে। কাজের জায়গায় আপনার ভালোই হবে এবং বস আপনার যথেষ্ট প্রশংসা করবে, আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনি যদি লাইফ পার্টনার থেকে থাকে তাহলে পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলি নিয়ে আপনি হয়তো কোনো গুড নিউজ বা আপনার পার্টনারকে নিয়ে কোনো গুড নিউজ বা সন্তানকে নিয়ে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আপনি শ্বশুর শাশুড়ি বা আপনি কোনো শ্বশুরালয়ে যেতে পারেন বা কোথাও একসাথে হয়তো ছোটোখাটো ট্যুরে যেতে পারেন ফ্যামিলি লোকদের নিয়ে। এবং সপ্তাহের শেষে অর্থাৎ উইকেন্ডে হয়তো একসাথে কেনাকাটি বা হয়তো খাওয়া দাওয়া এরকম কিছু প্রোগ্রাম আপনি যেতে পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু বৃশ্চিক রাশি এই সপ্তাহটা অনেকটাই ভালো যাবে। ওভারঅল এই ডিসকাশনটা করলাম অবশ্যই চন্দ্ররাশির উপর বেস করে, কারণ চন্দ্রই হচ্ছে আমাদের এই রাশিফল বিচারের মেন কারক গ্রহ। আদার্স গ্রহগুলো সবকটাই আছে, কারণ সবকটা গ্রহ ট্রানজিটিং বিচার হয়, কিন্তু চন্দ্রের উপর বেস করেই হয়, চন্দ্ররাশির উপর বেস করেই।
ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন প্রোগ্রামটা, যদি বুঝতে অসুবিধা হয় বারে বারে শুনবেন, অবশ্যই ভালো লাগবে। এবং এরকম আরও প্রোগ্রাম বা গ্রহরাশির ট্রানজিট বা এই রাখি পূর্ণিমা বা আদার্স এই কৌশিকী পূর্ণিমা, কৌশিক অমাবস্যা, এইসব নিয়ে আমি অনেক রকম প্রোগ্রাম দিয়েছি। প্রোগ্রামগুলো অলরেডি শোনার জন্য অলরেডি দিয়ে রেখেছি। শোনার জন্য আপনাকে কী করতে হবে, দিগদর্শন বা দিগদর্শন মন্ত্র চ্যানেলটাকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। দিগদর্শন, দিগদর্শন মন্ত্র দুটো চ্যানেল। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের কাছে শেয়ার করবেন। যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে, আপনার রাশিফলটা দেখানোর জন্য বা আপনার হরস্কোপটা দেখানোর জন্য, বা আপনার মনে করুন কোনো প্রবলেম আপনি সাফার করছেন, সেইখানগুলো আপনি বেরিয়ে আসার জন্য যোগাযোগ করতেই পারেন। তার জন্য কলেজের নাম্বারটা রয়েছে 8910973325, একটা হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নিয়ে ফোন করবেন, আমি ধরি বা আপনার কোনো সহকারী যারা হোক ধরবে, আপনাকে প্রপার গাইড করে দেবে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে সুযোগটা নিতে পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটান।